সেপ্টেম্বর মাস থেকেই দেশ জুড়ে চালু হয়ে যাচ্ছে নতুন নিয়ম, বন্ধ হয়ে যেতে পারে ওটিপি পরিষেবা। ইতিমধ্যে ব্যাংক থেকে শুরু করে যে কোনো অনলাইন পরিষেবায় এই নিয়ম কিন্তু কার্যকর হয়ে যাবে। এর ফলে কি কি সুবিধা হবে বা কি কি অসুবিধা হতে পারে সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। আর এই নিয়মটা ইতিমধ্যে ট্রাইয়ের তরফ থেকে চালু করা হচ্ছে, অর্থাৎ টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে চালু করা হচ্ছে। তো বর্তমানে কি কি এই বিষয়ে নতুন আপডেট দেওয়া হয়েছে, কেন এই পরিষেবা চালু করা হচ্ছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে সেপ্টেম্বর থেকেই মোবাইলে নাও ঢুকতে পারে ওটিপি, বড় সিদ্ধান্ত ট্রাইয়ের। তো বুঝতেই পাচ্ছেন, টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার কিন্তু আপনার মোবাইলে আর ওটিপি নাও আসতে পারে। তো কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর ফলে কী কী সুবিধা হতে পারে, কাদের অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে, সামনেই পুজো, চুটিয়ে শপিং করছেন অনলাইনে, তবে আপনার জন্য রয়েছে চিন্তার খবর। নতুন মাস থেকে আপনার ফোনে আর নাও আসতে পারে ওটিপি, অর্থাৎ ওয়ান টাইম যে পাসওয়ার্ডটা আসে সেটা কিন্তু নাও আসতে পারে। আর ওটিপি না পেলে তো পণ্য হাতে পাবেন না। অনেক ক্ষেত্রে টাকাও লেনদেনে এই ওটিপির প্রয়োজন হয়। তো বুঝতে পারছেন, এবার সেই ওটিপি কিন্তু বন্ধ হতে পারে। দেখুন বলা হয়েছে এবার সেই ওটিপি আপনার ফোনে নাও আসতে পারে। তবে কেন এমনটি হবে, কেন এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? পাশাপাশি বলা হয়েছে দেখুন, সম্প্রতি একটি রিপোর্ট অনুযায়ী 31শে আগস্টের পর থেকে টেলিকম কোম্পানি থার্ড পার্টি অ্যাপের মেসেজ এবং ওটিপি পাঠানোয় সমস্যা হবে। টেলিকম অথরিটি অফ ইন্ডিয়া বা ট্রাই তাদের স্প্যাম পলিসি সংশোধন করেছেন, অর্থাৎ সাধারণ মানুষরা যাতে প্রতারণার শিকার না হয় সেই জন্যই কিন্তু সংশোধন করা হয়েছে পলিসিতে। কি বলা হয়েছে, যেখানে টেলিকম সংস্থাগুলিকে বলা হয়েছে যে সংস্থাগুলি এসএমএস বা ওটিপি পাঠায় তাদেরকে রেজিস্টার করতে হবে। যদি রেজিস্টার না করানো হয় তবে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে ফোনে ওটিপি আসবে না। অর্থাৎ এখানে যেটা বোঝানো হয়েছে বন্ধুরা, ধরুন আপনি কোনো আমাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে বা কোথাও থেকে কোনো কিছু জিনিস কিনেছেন, সেক্ষেত্রে আপনার মোবাইলে যদি ওটিপি আসে, সেক্ষেত্রে এই সমস্ত ই কমার্স নয়, যে কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনো জায়গা থেকে যদি আপনার কাছে কোনো ওটিপি আসে, সেক্ষেত্রে কিন্তু ওই যে ওটিপিটা পাঠাচ্ছে যারা, তাদের তথ্য কিন্তু সরকারের কাছে রেজিস্টার রাখতে হবে বা এই টেলিকম অপারেটরদের কাছে কিন্তু রেজিস্টার রাখতে হবে, যাতে করে বোঝা যায় যে সহজেই ওই ওটিপিটা কোন সংস্থা বা কোন কোম্পানি বা কোন সংস্থা পাঠাচ্ছে। যাতে করে ধরুন আপনার সঙ্গে কোনো প্রতারণা হয়ে গেছে, আপনার মোবাইলে ওটিপি এসছে, আপনার টাকা গায়েব হয়ে গেছে বা টাকা কেটে নেওয়া হয়েছে, আপনি অভিযোগ করেছেন, সেক্ষেত্রে যদি রেজিস্টার থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ওটিপিটা কোথা থেকে এসছে ওটা যদি আপনারা দেখান, সেক্ষেত্রে সহজেই কিন্তু জানা যাবে যে এই ওটিপিটা এই সংস্থা থেকে পাঠানো হয়েছে, পরবর্তীতে কিন্তু অ্যাকশান নেওয়া যেতে পারে। কিন্তু যদি রেজিস্টার না করা থাকে সেক্ষেত্রে তো আপনি বুঝতেই পারবেন না যে ওটিপিটা আসলে কোথা থেকে এসেছে বা কারা পাঠিয়েছে, কোন প্রতারণার ফাঁদে আপনি পড়েছেন, সেগুলো কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন না। সেই জন্যই হয়তো মনে করা হচ্ছে যে বর্তমানে যারা যারা ওটিপি পাঠায় যে সমস্ত সংস্থাগুলো বা যে সমস্ত কোম্পানিগুলো, তাদেরকে রেজিস্টার করতে হবে, এমনটাই কিন্তু ট্রাইয়ের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা করি এই সিস্টেমটা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এক্ষেত্রে কিছু কিছু অসুবিধাও হতে পারে, যেমন ব্যাংকিং লেনদেন বা অন্যান্য কিছু ক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। সঙ্গে বলা হয়েছে দেখুন, যে অ্যাপ বা ওয়েবসাইটগুলি ওটিপি ভিত্তিতে কাজ করে তাদের নাম যদি রেজিস্টার না করা থাকে তবে তাদের পাঠানো এসএমএস বা ওটিপি গ্রাহকদের ফোনে পৌঁছাবে না। তো যেটা আগেই আপনাদেরকে বোঝাচ্ছিলাম বা জানানোর চেষ্টা করছিলাম। দেখুন বলা হয়েছে কীভাবে স্প্যাম আটকানো হবে। বলা হয়েছে দেখুন, টেলিকম সংস্থাগুলি একটি নূতন মেসেজ টেমপ্লেট তৈরি করবে যা কেবলমাত্র উপর থেকে পড়া যাবে। যদি হোয়াইট লিস্ট না করা থাকে তবে এই মেসেজগুলি ব্লক করে দেওয়া হবে। ব্যাংক, পেমেন্ট অপারেটর থেকে শুরু করে জোম্যাটো, উবেরের মতো যে সমস্ত অ্যাপ্লিকেশন রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মগুলো কার্যকর হবে। তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু যারা যারা বর্তমানে ওটিপির মাধ্যমে বিভিন্ন জিনিস ডেলিভারি করে বা বিভিন্ন জিনিস দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেককেই রেজিস্টার করাতে হবে, যাতে করে সাধারণ মানুষরা সুরক্ষিত থাকে, তাদের যাতে অ্যাকাউন্টগুলো সুরক্ষিত থাকে, সেই জন্যই হয়তো এই চিন্তাভাবনা করা হচ্ছে। তবে এই বিষয়ে কী কী অসুবিধা হতে পারে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।